নিয়ম মেনেই সঠিক সময়ে শরৎ আসলো যেই, মেঘেরা মেলল সাদা সাদা ডানা আকাশের বুকেতেই। কিন্তু হঠাৎই মেঘেদের মনে জমা হলো উদ্বেগ, কেউ যদি আর খুশিতে নামাতে কি করে হাসবে মেঘ। বড় আশা নিয়ে ফুটল মাঠের দুধ সাদা কাশফুল, তারাও দেখল ম্লান সবকিছু, সবই কি মনের ভুল? শিশু কিশোরেরা খেলছে না কেউ তাদের কাছেই এসে, ক্ষণে ক্ষণে শুধু বাতাসে কেন যে বিষাদের সুর মেশে। শিউলিরা ঝরে পড়েছে মাটিতে, প্রশ্ন করেছে তারা, বাজছে না কেন আলোর বেনুর সেই সুর মন কাড়া? থমথমে কেন চারিপাশ আজ, কেন বা নীরব সব? আগমনী কেন গাইছে না কেউ, করছে না কলরব? ওরা ভেবেছিল মাতবে খুশিতে এই আমাদের সাথে, খুশির শরতে তাই ডেকে মরে সবাইকে দিনে রাতে। সাড়া দেয়নি তো কেউ কোথাও ওদের কাতর ডাকে, তাই তো নীরবে কেঁদে ওঠে ওরা, মন মরা হয়ে থাকে। বাতাস শুধুই ওদের ছুঁয়েই বলে গেল কানে কানে, বিষাদে ভরেছে মানুষের মন, খুশি নেই কোনোখানে। এই পৃথিবীর সবখানে আজ জমে আছে শুধু ভয়, শোনো মেঘফুল, আজ পৃথিবীর গভীর দুঃসময়।